মাথার চুল কি কালার করা সম্পর্কে ইসলামের শরীয়ত কি বলে? 4 রাকাত নামাজের বদলে 3 রাকাত পরে সালাম ফিরালে কি করণীয়? এটা পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি? নামাজ অবস্থায় ওযু চলে যেতে চায়, এমত অবস্থায় ওযু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি? আমি রাগ করে স্বামীর সাথে থাকি না, আমার কি নামাজ আল্লাহ কবুল করবেন? বাবা মার অন্যায় কাজের জন্য কি সন্তান শাস্তি পাবে? কোনো কারণে যদি দাড়ি টুপির টয়লেটের ভেতরে পড়ে যায় তাহলে কি গুনাহ হবে? পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম, কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে, এটা অনেকের অসুবিধা হয়, সেক্ষেত্রে করণীয় কি? স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুনাহ হবে? না, স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা? আমি কিছু টাকা রাস্তায় পেয়েছি, আমি চেষ্টা করা সত্ত্বেও মালিক খুঁজে পাইনি, এখন আমি টাকাটা কি করবো? এমনি শামসুল ইসলাম তুহিন লিখেছেন, আমি কিছু টাকা রাস্তায় পেয়েছি, আমি চেষ্টা করা সত্ত্বেও মালিক খুঁজে পাইনি, এখন আমি টাকাটা কি করবো? কোনো গরিবকে দান করে দিবেন, নিজে গরিব হলে আপনি খেতে পারেন, তবে মালিক খুঁজে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা আপনার করতে হবে। যদি টাকাটা উল্লেখযোগ্য হয়, আর যদি অনেক অল্প স্বল্প হয় তাহলে এটার জন্য খুব বেশি আপ্রাণ চেষ্টা না করে আপনি গরিবদেরকে দান করে দিতে পারেন। হোসেন স্বপন আপনি লিখেছেন, ওযু ছাড়া নাপাক অবস্থায় সালাম দিলে কি সওয়াব পাওয়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই, নাপাক অবস্থায় সালাম দেওয়া যায়। ইসরাজান আপনি লিখেছেন, স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা? ফর্সা হওয়ার ক্রিম সম্পর্কে আগে আমরা বলেছি, এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রং চেঞ্জ হয়ে যায় কিনা? যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো জায়েজ নয়, আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সেটা করা যেতে পারে। দিলেরিয়া আরিফ আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুনাহ হবে? না, এতে গুনাহ হবে না, তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটাতে না ডেকে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো। তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে এসবগুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয়, তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী বলা জায়েজ নয়। এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্মী বলে ফেললো, ওইরকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি নাই, তাহলে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন, ব্যাপারটি সেরকম নয়। তবে যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মী মানুষরা বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে, সেটার বিকল্প শব্দ থাকলে আমরা সেটি ব্যবহার করা অবশ্যই ভালো। আয়েশা আক্তার দোলান আপনি লিখেছেন, পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম, কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে, এটা অনেকের অসুবিধা হয়, সেক্ষেত্রে করণীয় কি? তাহলে সেক্ষেত্রে ঘামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা, যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না, জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে, এইটুকু আপনি ব্যবহার করবেন। SM Ayub Ali আপনি লিখেছেন, কোনো কারণে যদি দাড়ি টুপির টয়লেটের ভেতরে পড়ে যায় তাহলে কি গুনাহ হবে? না, এটা কোনো গুনাহের কারণ নয়, অনিচ্ছাকৃতভাবে পড়েছে, কোনো অসুবিধা নেই। তানিয়া আক্তার ফাতেমা লিখেছেন, বাবা মার অন্যায় কাজের জন্য কি সন্তান শাস্তি পাবে? না, মোটেই নয়। ও আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আল্লাহর নিয়ম হলো একজনের শাস্তি একজনের পাপের বোঝা অন্যজনের উপর আল্লাহ তাআলা চাপিয়ে দেন না। আফরিন জাহান লিখেছেন, আমি রাগ করে স্বামীর সাথে থাকি না, আমার কি নামাজ আল্লাহ কবুল করবেন?
রাগ 3 দিন পর্যন্ত করতে পারেন, এর বেশি রাগ করা উচিত নয়। আর রাগ করে স্বামীর সংস্রব থেকে দূরে রাখা নিজেকে অবশ্যই গুনাহের কথা। বিবাহের অন্যতম একটা কারণ হলো স্বামী স্ত্রী উভয়ের চারিত্রিক হেফাজত। বিধায় সেটি যদি না হয় বা সেটি যদি হুমকির মধ্যে পড়ে সেটি গুনাহের কারণ হবে। রাগ আমাদের হতেই পারে, একসাথে বসবাস করতে গেলে দুঃখবোধ হতে পারে একের প্রতি অন্যের, কিন্তু সেটা এতদূর গড়ানো উচিত নয়। শাহিন আলম লিখেছেন, পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি? পারফিউম ব্যবহার করা বৈধ। পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক ওলামায়ে কেরাম নাজায়েজ বলেন, তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে। আর অ্যালকোহল থাকলেও নাজায়েজ হবে যে সেটি নিশ্চিত নয়, অনেকের মতে নাজায়েজ হবে, অনেকের মতে জায়েজ হবে। কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয়। এটা নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে। সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম বাইরে হচ্ছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা। আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি। সুমন আহমেদ আপনি লিখেছেন, 4 রাকাত নামাজের বদলে 3 রাকাত পরে সালাম ফিরালে কি করণীয়? এটা পরে মনে পড়েছে। ফরজ নামাজ যদি 4 রাকাত যায় 3 রাকাত সালাম ফিরিয়ে ফেলেন, তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রাকাত পড়ে শেষে দিলে নামাজ হয়ে যাবে। কিন্তু আপনি উঠে চলে গেছেন, অন্য কাজ টাজ করছেন, তারপরে মনে পড়েছে, তাহলে আবার আপনাকে সে সালাত আদায় করতে হবে। এরপরে নাহিদ জাহান ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন, ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, মতামতটি কি গ্রহণযোগ্য? দেখুন, ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, এটি গ্রহণযোগ্য তখনই যদি ফরজ গোসলটা আপনি সুন্নাহসম্মত উপায়ে করেন, অর্থাৎ শুরুতে ওযু করলেন এরপরে গোসল করলেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য আর আলাদা করে ইয়ে করার প্রয়োজন নেই, আপনার জন্য আলাদা করে আর ওযু করার প্রয়োজন নেই। আর সুন্নাত পদ্ধতির গোসল হলো শুরুতে আপনি দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন, তিনবার কুলি করলেন, নাকে পানি দিলেন, মুখ ধুলেন, হাত ধুলেন, মাথা মাসা করলেন, এরপরে গোসল করে তারপরে শেষে পাও ধুয়ে আপনি বের হয়ে গেলেন। তাহলে এই গোসলের পর আর আলাদা করে ওযু করার প্রয়োজন নেই। মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন, পড়াশোনা কেরিয়ার নিয়ে ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কি করা উচিত? জীবনটাকে স্বাভাবিক করা উচিত এবং আমাদের মনে করা উচিত যে জীবনে ক্যারিয়ারটাই সব কিছু নয়, পড়াশোনাটাই এবং আমি কিছু একটা করতে পারাটাই সব কিছু নয়। একজন ইমানদারের দৃষ্টিভঙ্গি হবে অনেক গভীরে, তার দূরদৃষ্টি হবে অনেক বেশি, তিনি দেখবেন অনেক দূরে। কারণ আমার এই জীবনটাই শেষ নয়, এই ক্যারিয়ারটাই সব কিছু নয়, আমার অনন্ত অসীমকালের জীবনটা সামনে পড়ে আছে। বিধায় এখানে আমি যদি কিছুই করতে না পারি আর সেখানে যদি আমার জান্নাতটা আমার জন্য হয়ে যায় তারপর আমি লাভবান। আর যদি এখানে সব কিছু হয়ে যায় আর ওখানে জান্নাত মিস হয়ে যায় তাহলে আমি লাভবান হতে পারলাম না। বিধায় ইমানদার সাময়িক এই জীবনটাকে অনেক বড় করে দেখবে না, বিশেষ করে এত বড় করে দেখবে না যে কারণে ডিপ্রেসড হয়ে তিনি আত্মহননের পথে চলে যাবেন কিংবা তিনি অসুস্থ হয়ে যাবেন। এটা ইমানদারের সাথে শোভনীয় নয়। বিধায় অ্যাজ এ ইমানদার আখিরাতের প্রতি ইমান যদি আপনার বৃদ্ধি হয়, জান্নাত জাহান্নামের বিষয়গুলো যদি আপনার কাছে পরিষ্কার থাকে, দুনিয়ার জীবনের এটার নশ্বরতার কথা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, এ বিষয় নিয়ে আপনি পড়াশোনা করেন, বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনে দুনিয়া বিমুখতা ছিল, সালাফের জীবনে দুনিয়া বিমুখতা ছিল, এগুলো নিয়ে অনেক বই পুস্তকও বাজারে আছে, সেগুলো যদি আপনি পড়তে পারেন এবং নিয়মিত পড়েন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ বিদিল্লাহ এ ধরনের ডিপ্রেশন ইত্যাদি কমে যাবে।
এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন, মাথার চুল কি কালার করা সম্পর্কে ইসলামের শরীয়ত কি বলে? মাথার চুল কালার করতে পারেন, বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং সুন্নাহ। তিনি বলেছেন, ইহুদিরা সাদা চুল রাখে, তোমরা এটাকে কালার করবে, ওয়াজান্নাবুস সাওয়াদ, তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে। অতএব মেহেদি বা এই জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা সুন্নাহ।